আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার ফেসবুক আইডি এবং ইউটিউবে আরও বিভিন্ন কমিউনিটি আমার যে গ্রুপগুলো আছে সেগুলোতে আমি গত তিন চার দিন ধরে একটি সার্কুলার দিয়ে আসতেছি। সেটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ ফিজিতে, ফিজি, ঠিক আছে। তো অনেকেই অনেক কিছু জানতে চান, আসলে ব্যস্ততার কারণে অনেক কিছু বা অনেকে মেসেজের রিপ্লাই বা কল দেওয়া অসম্ভব হয়ে যায়, যার কারণে চিন্তা করলাম যদি একটি ভিডিওর মধ্যে যদি পুরো প্রসেসটা, পুরো বিষয়টা যদি তুলে ধরি, এতে করে আপনারা উপকৃত হবেন, ঠিক আছে। তো সেই প্রেক্ষিতে আর কি ভিডিওটি তৈরি করা আর কি। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশে একটি দেশ ফিজি, মোটামুটি আমরা অনেকে এটা চিনি আর কি, ঠিক আছে। তো এখানে ওয়ার্ক পারমিট ভিসা, এখানে কোনো থার্ড পার্টি বা কোনো সাপ্লায়ার না, সরাসরি কোম্পানির ভিসা, ঠিক আছে। এটা একটি মাছ মাছের একটি ফ্যাক্টরি আর কি, ঠিক আছে। এখানে সরাসরি ওনারা কর্মী নিবে আর কি, ঠিক আছে। আমি আবারও বলি, এটা কোনো সাপ্লায়ার বা কোনো থার্ড পার্টি এরকম কিছু না, এটা সরাসরি কোম্পানির কোম্পানির ভিসা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মাছ ফ্যাক্টরি, মাছ ফ্যাক্টরি একটি প্রতিষ্ঠান, ঠিক আছে। এখানে কাজের ধরন হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, মানে জেনারেল ওয়ার্কার আর কি। মাছ ফ্যাক্টরিতে আপনার কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। এখানে ভিসা প্রসেসিং টাইম হচ্ছে, আমি শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, বাকিটা আরও কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আপনারা কল দিবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার প্রসেসিং টাইম হচ্ছে পনেরো দিন, পনেরো দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ ফ্লাইট দিয়ে দিতে পারবো আর কি, ঠিক আছে। এটা খুব অল্প সংখ্যক কিছু লোক আমরা পাঠাবো আর কি, ঠিক আছে। তো এখানে এ হচ্ছে বিষয় আর কি। আর এখানে আপনার বেত অনেকে প্রশ্ন করছিল যে বেতনের বিষয়টা, বেতনের সর্বোচ্চ বেসিক পঁয়ষট্টি হাজার, হ্যাঁ বেসিক যেটা আর কি, সর্ব সর্বনিম্ন পঁয়ষট্টি থেকে নব্বই হাজার সর্বোচ্চ পর্যন্ত, এটা হচ্ছে আপনার বেতন আর কি, ঠিক আছে। আর এখানে আপনার যা যা ডকুমেন্টস আপনার লাগবে আর কি, এখানে পাসপোর্ট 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 সাইজের ছবি, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট, এই তিনটা বিষয় আপনার লাগবে। আর একটি সিবি যদি প্রয়োজন হয়, একটি সিবি ইনশাল্লাহ আপনারা দিতে পারেন, ঠিক আছে। তাহলে ছবি, কি কি ডকুমেন্টস লাগবে, ছবি, পাসপোর্ট আর এনআইডি কার্ড এবং একটি সিবি, ঠিক আছে। আর প্রসেসিং টাইম হচ্ছে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ফ্লাইট দিয়ে দিব। আর এখানে টোটাল খরচ হবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মতো, টোটাল খরচ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। এখানে আপনারা শুরুতে এক লক্ষ টাকা জমা দিবেন। যখন আপনারা ফাইল প্রসেসিং করবেন, ফাইল প্রসেসিংয়ের সময় এক লক্ষ টাকা জমা দিবেন, আর বাকি যে টাকা ওইটা সরাসরি ভিসা যখন চলে আসবে ফ্লাইটের আগে আপনারা দিয়ে চলে যাবেন, ঠিক আছে। আবারও বলতেছি, টোটাল খরচ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, খরচ। এখানে আপনারা প্রথম ভিসা প্রসেসিং যখন আপনারা ফাইল জমা দিবেন তখন আপনারা এক লক্ষ টাকা দিবেন, ঠিক আছে। আর বাকি যে টাকা যখন ভিসা চলে আসবে, পারমিট চলে আসবে, আপনার ফ্লাইটের আগে এটা কমপ্লিট করে আপনারা চলে যাবেন, ঠিক আছে। এ হচ্ছে মূল বিষয়। তো যাই যাই হোক, অনেকে বারবার মেসেজ দিচ্ছেন, এই জন্য ভিডিওটি আর কি তৈরি করা আর কি। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে অথবা আমার কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে সরাসরি কল দিতে পারেন, মেসেজ দিতে পারেন, ঠিক আছে। আশা করি আমি আরও যদি কোনো কিছু জানার থাকে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে মূল প্রসেস এবং মূল যে বিষয়টা আর কি, ঠিক আছে। তো কেউ যদি আগ্রহী থাকেন অরিজিনালি ইনবক্সে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। আর এই হচ্ছে মূল বিষয় আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর অপ্রয়োজনীয়ভাবে কেউ ইনবক্স করবেন না, কেউ কল দিবেন না, কারণ আমরা সবাই ব্যস্ত থাকি মোটামুটি। এই জন্য যদি অরিজিনালি আপনি যাওয়ার আগ্রহী থাকেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ফাইল জমা দিবেন, ঠিক আছে। ইনশাল্লাহ সেই অনুযায়ী আমরা আগাবো আর কি। আর এখানে আবারও বলি, পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি চলে যাওয়ার চলে যেতে পারবেন আর কি ইনশাল্লাহ আর কি, ঠিক আছে। তো পনেরো দিনের মধ্যে আর কি আমরা খুব দ্রুত, কিছু অল্প সংখ্যক কোটা আসছে তো এই জন্য আর আমরা খুব অল্প সময়ের মধ্যে এটা শেষ করে দিব। আজকে দুই তারিখ, আপনারা তিন তারিখের মধ্যে যারা আগ্রহী তিন তারিখের মধ্যে আপনারা যোগাযোগ করেন, এর পরবর্তীতে আর সুযোগ থাকবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।